সোমবার বুদ্ধ পূর্ণিমা ছিল, বাড়িতে ওই দিন আবার কেউ ছিলও না, আমি একাই ছিলাম। পূর্ণিমায় যেহেতু অন্য জাতীয় সেরকম কিছু খেতে নেই, তাই লাঞ্চে কী খাবো এই ভাবনাটা আমার মাথায় আসার আগেই আমার হাজব্যান্ড অফিস যাওয়ার আগে আমাকে খুব ভালো করে মনে করিয়ে দিয়ে যায় আমি একজন নুডলস লাভার। তাই লাঞ্চে নিরামিষভাবেই এটা বানিয়েছিলাম। অনেক সময় ভাবে একা আছি, দূর এত খাটতে যাব কেন, যাওক একটা বানিয়ে খেয়ে নেব। আমি আবার এমন কিছু ভাবতে পারি না, কারণ আমি একটু টেস্টি টেস্টি খাবার খেতে খুব ভালোবাসি। তার ওপর আবার একা আছি, নিজের একাকিত্বটাকে এনজয় করার জন্য এরকম টেস্টি খাবার একটু বানিয়ে খাওয়া যেতেই পারে। আমি একা থাকাটাকে খুব খুবই পছন্দ করি, কারণ একান্তে নিজের মতো করে বাঁচা যে স্বাদ, সেটা অনেকটা শান্তির হয়। মনের মধ্যে যে একটা সামাজিক চাপ থাকে সেটা থেকেও বিশ্রাম পাওয়া যায়। আচ্ছা, আজ এখানেই ইতি। আপনাদের কার কার মাঝে মাঝে একা থাকতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।